গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে যে কটা বোরকা দেখাবো এগুলো অফার মূল্য থাকবে মাত্র এক হাজার টাকা করে। এটা সীমিত সময়ের জন্য, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে কিন্তু বোরকার কালেকশন আছে। এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণে বোরকা আছে। যে কটা বোরকা দেখাবো অফার মূল্য থাকবে এক হাজার টাকা। সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু দুবাই চেরি ক্রিস্টাল কাপড়ের মধ্যে দেখাচ্ছি। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এটা ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এই বোরকাগুলো এখন বর্তমান অফার মূল্য থাকবে এক হাজার টাকা। যারা নিতে চান আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। আর এটার মধ্যে কালার আছে আপু? হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি, কালার
এই যে দেখেন এই কালারটা দেখেন অনেক সুন্দর।
গোল্ডেন কালার।
দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এই বোরকাগুলো এখন বর্তমানে আপনারা ডিসকাউন্টে এক হাজার টাকায় পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। বিভিন্ন স্টাইলের বোরকাগুলো আপনাদেরকে এখান থেকে দেখাবো, যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন যদি বোরকা নিতে চান। এই যে এখন যেটা দেখাচ্ছি এটা কি কাপড়ের মধ্যে আপু?
এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে।
এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। বিভিন্ন স্টাইলের বোরকাগুলো আপনাদেরকে দেখাবো। হাতারা দেখেন খুব সুন্দর হুররাম হাতার মধ্যে পাচ্ছেন স্টোন ওয়ার্কের কাজ করা। এই বোরকাগুলো এখন মাত্র এক হাজার টাকা আপনারা অফারে পাচ্ছেন, প্যানেলও কাজ করা। যার যেটা পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই বোরকাগুলো সীমিত সময়ের জন্য এখন অফার মূল্য থাকবে এক হাজার টাকা, যারা নিতে চান। এই যে দেখেন এটা গলাটা কিন্তু ব্যান্ড কলারের মধ্যে খুব সুন্দর, উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে একটু জিপার সিস্টেম করা আছে মিডল পর্যন্ত। এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন অন্য আরেকটা স্টাইলে। যারা স্টোন ছাড়া পড়তে চান হাতাটা কফ হাতার মধ্যে পেয়ে যাবেন। অফার মূল্য থাকবে মাত্র এক হাজার টাকা। বিভিন্ন স্টাইলের বোরকাগুলো আজকে আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দেবো, যেগুলো অফার মূল্য থাকবে মাত্র এক হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং হাতার মধ্যে দেখেন স্টোনের কাজ করা। হাতার স্টাইলগুলো কিন্তু বিভিন্ন টাইপের থাকবে। এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে, অনেক সুন্দর। মাত্র এক হাজার টাকা অফারে পাচ্ছেন এই বোরকাগুলো, বিভিন্ন রং বিভিন্ন কালারে। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজার আসলে সরাসরি পাবেন। এই যে দেখেন খুব সুন্দরভাবে পার্লের আর স্টোনের কাজ করা দুই পাশে, অনেক সুন্দর। এই বোরকাগুলো এখন বর্তমান অফার মূল্য থাকবে মাত্র কিন্তু এক হাজার টাকা। যারা নিতে চান আপনারা কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। আমি বিভিন্ন স্টাইলে বোরকাগুলো আপনাদের দেখাচ্ছি, বিভিন্ন স্টাইলে বিভিন্ন কাপড়ের মধ্যে। খুব সুন্দর সুন্দর কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বোরকাগুলো মাত্র এক হাজার টাকা অফারে। এটা কি কাপড়ের মধ্যে আপু?
এটা হচ্ছে ক্রিস্টাল কাপড়।
এটা ক্রিস্টাল কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, গলার নিচে স্টোন ওয়ার্কের কাজ করা, আর এখানে কিন্তু স্টোন আর দেখেন পার্লের কাজ করা আছে। আর এই যে দেখেন প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে। এখানে বিভিন্ন স্টাইলের কাপড়ের মধ্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুবাই চেরি কাপড়ের মধ্যে থাকবে, ক্রিস্টাল কাপড়ের মধ্যে থাকবে। আর এগুলো অফার মূল্য থাকবে এক হাজার টাকা এই বোরকাগুলোর। এই যে দেখেন এটা দুবাই চেরির মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা আপনারা দেখতেই পারছেন। এবং এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর কাজ করা এবং এটার প্যানেলও কিন্তু কাজ করা আছে। এই বোরকাগুলো মাত্র এক হাজার টাকা অফারে পাচ্ছেন আপনার দুবাই বোরকা বাজার থেকে। বিভিন্ন স্টাইলের বোরকাগুলো আপনাদের দেখাচ্ছি, বিভিন্ন রঙের বিভিন্ন কাপড়ের। এই যে দেখেন এটা দুবাই চেরি কাপড়ের মধ্যে একবারে প্লেন বোরকার মধ্যে দেখাচ্ছি, যারা একটু প্লেন স্টাইলে পড়তে চান, হাতার মধ্যে হালকা কাজ করা আছে। অফার মূল্য থাকবে এক হাজার টাকা। আজকে যে কটা বোরকা দেখাবো অফার মূল্য থাকবে এক হাজার টাকা। যারা যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন এটাও গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা, অনেক সুন্দর। এই বোরকাগুলো অফার মূল্য থাকবে এক হাজার টাকা, প্যানেলও কাজ করা আছে। আমি কিন্তু যে যে সাইডে কাজ করা আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এটা কি কাপড়ের মধ্যে আপু?
এটা এসি স্টিচ কাপড়।
আচ্ছা, এটা স্টিচ কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু স্টোন আর সুতোর কাজ করা আছে। অনেক সুন্দর দেখেন বোরকাটা, এটা হোয়াইট কালারের মধ্যে। অফার মূল্য থাকবে মাত্র এক হাজার টাকা। আপুর কাছে কিন্তু আজকে প্রচুর পরিমাণে বোরকা আছে, আপনাদেরকে দেখিয়ে দিবে, যেগুলোর অফার মূল্য থাকবে মাত্র এক হাজার টাকা। আর এই সুবর্ণ সুযোগটা কিন্তু সীমিত সময়ের জন্য, আগে অর্ডার করলে আপনারা আগে পেয়ে যাবেন। যারা ঈদের মধ্যে আপনারা বোরকা নিতে চান অফার প্রাইসে, তারা কিন্তু এই বোরকাগুলো এখন দুবাই বোরকা বাজার থেকে এক হাজার টাকা অফার প্রাইসে নিতে পারছেন। এই যে দেখেন বিভিন্ন স্টাইলে কিন্তু দেখিয়ে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে বোরকার কালেকশন দেখেন। আজকে যে কটা বোরকা আপনাদেরকে দেখাচ্ছি অফার মূল্য থাকবে এক হাজার টাকা। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। এটা কি কাপড়ের মধ্যে আপু?
এটা দুবাই ক্রিস্টাল কাপড়।
এটা দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্যানেলে কাজ করা এবং হাতায় কাজ করা। এটা দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে, প্রাইস পড়বে এক হাজার টাকা অফার মূল্য। এই অফার মূল্যটা কিন্তু সীমিত সময়ের জন্য, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এটা কি কাপড়ের মধ্যে?
এটা ঝুম কাপড়ের মধ্যে।
এটা জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন, গলার নিচে স্টোন ওয়ার্কের কাজ করা, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সুতোর কাজ করা এবং হাতায় কাজ করা থাকবে। এটা জুম ফ্যাব্রিক্সের মধ্যে মাত্র এক হাজার টাকা অফারে পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। আর আপনারা কিন্তু অনেকে তাহমিন আপুকে চেনেন, ওনার কাছ থেকে কিন্তু আরও প্রচুর পরিমাণে বোরকা আপনারা কালেক্ট করেছেন। সো আপু কিন্তু আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছে অফারের, এক হাজার টাকা অফারের বোরকাগুলো। যারা নিতে চান আপুর সাথে যোগাযোগ করে নিতে পারবেন, আপনারা ফোন করেও জেনে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনে কাজ করা আছে, হাতায় কাজ করা। এটা কি কাপড়ের মধ্যে আপু?
এটাও ক্রিস্টাল কাপড়।
এটাও ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্যানেলটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা। এগুলো অফার মূল্য থাকবে এক হাজার টাকা বর্তমানে। দেখেন যার যেটা পছন্দ আপনারা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন আপুর সাথে সরাসরি যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে। এই যে দেখেন এটা গলার নিচে হালকা কাজ করা এবং এই যে দেখেন হাতেও কাজ করা আছে। এগুলো অফার মূল্য থাকবে এক হাজার টাকা এই বোরকা বোরকাগুলো। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি বিভিন্ন স্টাইলে বিভিন্ন কাপড়ে। এগুলো কিন্তু আপনারা দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন। এখন যেগুলো দেখাচ্ছি আর কি, এটা ব্যান্ড কলারের মধ্যে দেখেন জিপার সিস্টেম, অনেক সুন্দর বোরকাটা, মাত্র এক হাজার টাকা অফারে। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন আপুর সাথে, আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারেন অথবা মার্কেট আসলেও পাবেন। এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এটাও দুবাই চেরি কাপড়ের মধ্যে এক হাজার টাকা অফারে পাচ্ছেন, হাতার মধ্যে কাজ করা। এই যে দেখেন স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন বোরকাগুলো, এটা প্যানেলও কাজ করা আছে। ওকে, বিভিন্ন টাইপের বিভিন্ন কালারের বোরকাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অফারে। এই যে আরেকটা দেখেন দুবাই চেরির মধ্যে, এটা অফার মূল্য থাকবে এক হাজার টাকা, দুবাই চেরি কাপড়ে পাচ্ছেন। আরেকটা দেখাচ্ছি আপনাদের এখন স্টোন ওয়ার্কের কাজের মধ্যে, অনেক সুন্দর দেখেন বোরকাগুলো। এই যেটা গলার নিচে স্টোনের কাজ করা দেখতেই পারছেন, হাতার মধ্যে স্টোনের কাজ করা। এগুলো কি কাপড়ে আপু? এটা এটা দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর।
এটা দুবাই ক্রিস্টাল কাপড়।
আচ্ছা আরেকটা দেখাচ্ছি আপনাদের, এগুলো অফার মূল্য থাকবে মাত্র এক হাজার টাকা, কেউ মিস করবেন না, দ্রুত যোগাযোগ করবেন। এটাও গলার নিচে কাজ করা আছে, এটা কি কাপড়ের মধ্যে?
দুবাই ক্রিস্টাল কাপড়।
এটা দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন প্যানেলও কাজ করা, মাত্র অফার মূল্য থাকবে এক হাজার টাকা। এখন লাস্ট ওয়ান ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আরেকটা আছে, এটা কি কাপড় আপু?
এটাও দুবাই ক্রিস্টাল কাপড়।
এটাও দুবাই ক্রিস্টাল কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, স্টোনকে কাজ করা গলার এখানে এবং প্যানেলও কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর কাজ করা, আর হাতার মধ্যে কিন্তু সুন্দর কাজ করা আছে। আর এই বোরকাটার অফার মূল্য থাকবে এক হাজার টাকা। যারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন, আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Karnaphuli garden city market, Kakrail, এবং এই মার্কেটের তৃতীয় তলা আপনার দুবাই বোরকা বাজারে চলে আসবেন। আশরফ নম্বর হচ্ছে তিন বাই চল্লিশ। এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনার তাহমিন আপুকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে সরাসরি আপনার বোরকাগুলো দেখে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার মাধ্যমেও চাইলে আপনারা নিতে পারবেন।